এখানে খুব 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 কতগুলো হাঁটু দিয়ে হয়েছে, এগুলো দিয়ে আমি খাবো।
পিটানি একটাও নিচে পড়বে না কিন্তু। এতগুলা সস কেন নিচ্ছ তুমি?
তুমি ভিডিও করতে আসছো তো।
আমি ভিডিও করতেছি, তোমার এই পচা কাজ একটু ভিডিও করে রাখি, যাতে বড় হয়ে দেখো যে আমি কত পচা কাজ করেছি, বুঝছো?
7 বছর তো হয়েও যাইতেছে।
তার মানে তুমি বড় হয়ে গেছো, কিন্তু তো এখনো পর্যন্ত একটা কাজ বাকি আছে। বলো তো পারলে কি? 7 বছর হয়ে যাইতেছে কিন্তু একটা কাজ বাকি আছে, পারলে বলো তো কি?
Gift gift chocolate box,
না না, Mushfiq বলো তো একটা কাজ এখনো বাকি আছে।
এক টাকা যেমন তাহলে কি
নাইফের একটা কাজ বাকি আছে এখনো।
7 বছর হইতে
হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটা কাজ বাকি আছে।
সব কিছু সাজানো, ভালো ভালো হওয়া।
হুম, ভালো হওয়াটা বাকি আছে। তুমি তো এমনি গুড বয়।
ঠিক আছে এরকম
হুম,
ঠিক আছে।
কি কাজ
এখন বললে তো খাবার সময় শরম পাবা।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলি না।
কি
ওটা তো খাবারের শুরুতে বলে বিসমিল্লাহ, যে কোনো কাজের শুরুতে বলে।
কও না
কি
একটা কাজ বাকি আছে, গেস করতে পারলা না?
না কি কও
হুম, পারলা না গেস করতে?
না
না।
তার মানে বড় ঠিকই হইছো, দাঁতের উপরে দাঁতও উঠছে, কিন্তু বুদ্ধি আর হয় নাই তোমার।
এইটাই
ওই যে একটা দাঁতের উপরে আর একটা দাঁত। হাসি দাও,
না।
দাও, দাও, হাসি দাও দেখি।
না
আবার সস নাই, অনেকগুলা নিছো কিন্তু। পেট ব্যথা করবে সকালে, কিন্তু পেট ব্যথা বলছো তুমি। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কারখানা আজকে 2টা ঘন্টা এসি ছাড়া ছিল, আমি কেমন আমি নিজেও জানি না।
শীত লাগছে
ওইটা টিপ দিলেই তো হয়, যেটা দিয়ে চালু করে।
কিন্তু নাইফ, তোমার কিন্তু একটা কাজ এখনো বাকি আছে।
কি
নাইফের একটা কাজ এখনো বাকি আছে,
কি
ডিসেম্বর মাসেই দেখতে পারবা স্বচক্ষে। আসছে ডিসেম্বর মাসে, কি হবে বলো তো?
চার সূর্য খেয়ে ফেলবে, চার সূর্য খেয়ে ফেলবে।
হ্যাঁ, না না, আসছে ডিসেম্বর মাসে নাইব বাবুকে
মুসলমানি
এই কাজটা বাকি আছে, তাই না? হুম।
আর চারটা।
আমার তো হয়ে গেছে। আমার কইছো তো মুসলমানি করো, এই যে আমরা সাইকেল আইতাছি।
হ্যাঁ বলছি তো।
এখন আবার মামা কয় 2 মাস পরে সাইকেল কিনা।
কিন্তু মামার তো টাকা পয়সা নাই,
টাকা দিয়ে আল্লাহ রে বড় লোক আঙ্গ বাজে কুত্তরি বাজার পাড়াইছে আল্লাহ।
গরিব মানুষ মামা। হ্যাঁ সত্যি সিরিয়াস। আমি তো সব সময় বলি যে মুশফিককে তাড়াতাড়ি একটা সাইকেল কিনে দেন, কিন্তু ওই যে টাকা নাই, গরিব মানুষ। হ্যাঁ।
তাহলে একটা দোকান দিল কেন?
ওই মুরগি আইনা দিছে তো এখানে।
কোথায় দোকান নিছে? ও জায়গায় কই দোকান নিছে?
কিছুক্ষণ পরে পরে কাস্টমার আয় 30,000 এরকম টিয়া দিয়া যায়।
কিছুক্ষণ পর পর কাস্টমার এসে কত টাকা দেয়?
ওই যে ইয়া অনেক কিছু কিনা লওয়া যায়, আবার টাকাও দেয়। ওরে কি লাভ হয় না?
ওগুলা তো আবার কোম্পানিরে দিয়ে আবার নতুন করে কিনতে হয়। তুমি দেখো এই যে তোমার মামায় বাসায় টাকা নিয়ে আসতে পারে, সব তো দিয়ে দেয় মানুষরে।
দোকানে টাকার অভাব আছে, ইয়া কাঠের অভাব আছে, যা আবার আরো কিনবো মাল।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, আরো কাঠ কিনতে হবে।
আর ওইটা শেষ লোক, তারপরে আগে ওইটা শেষ লোক, তারপরে
হুম। কাঠ কিনে কিনে শুকাইতে হয়, না হলে কি মানুষ বানায়? কাঁচা কাঠ দিয়ে কি মানুষ ফার্নিচার বানায়, দরজা বানায়?
আছে না কার।
আরো কিনতে হবে। এই জন্যই তো মামা গরিব, খালি টাকা দিয়ে কাঠ কিনে। হ্যাঁ, সত্যি কথা, এই যে মামির একটা মোবাইলও কিনে দেয় না, একটা ভাঙা মোবাইল চালাইতেছি। উম আইসে কোত্থেকে আইসে? মামাই তো আনছে আমারে।
একটা ব্যায়াম করার মেশিন আছে নাইফের কত্তুরি খেলনা আইছে।
খেলনা আর কয় টাকা দাম? মাত্র মনে হয় 100-200 টাকা, না নাই?
আর
70 টাকা, 1 লাখ টাকা।
হুম। তোমার 1 লাখ টাকার খেলনা আছে?
হ্যাঁ,
কোনটা? হুম, 1 লাখ টাকা গুনছো কখনো?
ওই যে ব্যায়াম করে ওটা কত? 3500 টাকা।
হ্যাঁ, মাত্র 3500 টাকা, ওটা একটা টাকা হইল? মাত্র।
ওইটা টাকা কইরা না,
কয় তো, ওইটাও তো টাকা বলে, কিন্তু তোমার সাইকেল কিনতে তো অনেক টাকা লাগবে। মামা এই টাকা এখন কোথায় পাবে?
ওইটা কিনছে কেমনে সাইকেল?
ব্যাংকের টাকা নিয়ে,
হুম।
হ্যাঁ হুম হুম
ব্যাংকের থেকে টাকা নিয়ে।
ব্যাংকে কি টাকা আছে?
হ্যাঁ,
ইয়েস।
এত খোঁজ খবর তোমরা রাখো।
হুম।
এই পরে তুমি এগুলা খাবা না কিছু না? দাও মামার কাছে দাও।
পাইয়াও পাইয়াও।
সাইকেল চালাই দাও মাঝে মাঝে, পোলা পাই না।
পোলা পানেরটা দোয়া করো, এটা তোমার মামার জন্য বেশি বেশি দোয়া করো যেন মামা বড় লোক হয়, তাড়াতাড়ি অনেকগুলো টাকা হয়, আর তোমার যেন একটা সাইকেল কিনে দিতে পারে।
হ্যাঁ
ঠিক আছে?
এটা আর হইতোই না, আমি জানি মুর্শিদাবাদ।
না হবে, মামি আছি না, হবে, তোমার আশা, মনের আশা পূরণ হবে।
নানু থাকলে কইতো, নানু মামারে বুঝায় কইতো একটা সাইকেল কিনা দিতে, কিন্তু নানু নাই, সাইকেলও নাই।
আমিও তো বুঝাই, যথেষ্ট বুঝাই। আমি বলি যে মুশফিকরে একটা সাইকেল কিনে দেন, বলে কি জানো?
নানু কইতো
বলে কয়টা টাকা হইলেই কিনে দেব।
এটা অনেক আগে কইছে আমার।
এটা অনেক আগেই তোমার বলছে, আমারও তো একই কথা বলে।
আমি তো ভাবছি মুসলমানি করার কয়েকদিন পরে কিনা দেবে, আমি দিয়ে 1 বছর না 3 বছর হয়ে গেছে
তোমার মুসলমানি হয়েছে 1 বছর হয়ে গেছে?
তো হয় না।
তোমার এখন কত বয়স চলে?
এখনকার 10।
10 বছর?
আমি ফোন দিয়া
9 বছর।
না নিশাতে নয়, আর আমার 10 বছর চলে।
10 বছর হইলে তো তুমি 5-এ পড়তা ক্লাস,
ক্লাস 5।
এখন দেখি মাত্র 2-তে পড়ো। কোন ক্লাসে পড়ো?
2
তাইলে কি আমি
জি না, এবার কা 4-এ উঠাইব, 3 বাদ দিয়া 4 উঠাইব। আমুরে জিজ্ঞেস তো পারি না,
পড়ালেখা পারো কিছু? কি পারো? আজকে যে আমি ইয়া পড়াইতে বললাম, পড়তে বললাম, একটু বাংলা রিডিং পড়তে বললাম গল্পটা, শরম লাগলে ক্লাস 4-এ উঠবা কিভাবে?
আমি তো রিডিং পারি, কিন্তু আমার শরম লাগে। স্কুলে করতে পারি কিন্তু এগুলো তো করতে পারবো না।
তাইলে বানান করো, আমার নাম মুশফিক, এটা বানান করো,
আমার নাম
মুশফিক।
সরেয়া ময়কের মা র আমার মস্কর মু তালি বর্ষ ও নয়কার না নাম আমার নাম মস্কর মু তালি বর্ষ বয়স্কর ফি ক আমার নাম মুশফিক।
দেখছো দেখছো আব্বু, দেখছো আমি যে বলছি যে তুমি 4-এ উঠবা কেমনে, দেখছো? নামটা বানানই করতে পারলা না, ভুইলা গেলা। হইলো এটা, হইলো কিছু? হ্যাঁ,
আমার মুশফিক।
আমার মুশফিক। কি নাইফ, কতক্ষণ লাগবে খেতে?
1 ঘন্টা
তোমার মাদ্রাসার টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
আবার কোন সময় লাগবে?
এই যে একটু পরেই দিয়ে আসবো, একেবারে রাত 9টা পর্যন্ত।
আমার কারখানা দিয়ে
একটু সুন্দর মতো খাও, চামচের আগা দিয়েও খাও, মাথা দিয়েও খাও।
তোমারও কি ক্লাস আছে?
আমার ক্লাস? না, আমার ক্লাস তো সকালে, আমার তো বিকেলে ক্লাস নেই।
মুরগি কয়টা আনছে?
মুরগি মাত্র দুইটা আনছে, বললাম না তোমার মামা গরিব মানুষ, বেশি কিনে না।
আচ্ছা,
দুই আগে বেশি না।
না, দুইটা,
এরাই তো দুইটা কি এক লোকের আনছো নাকি একটা আনছো?
একটা আজকে রাঁধছি আর একটা ধরো আবার সামনের সপ্তাহের শুক্রবারে রান্না করব।
না করতে পারলাম না।
ওই মুরগির গোশ দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে। আমার ঝটপট বুদ্ধি আছে, তাই রান্না করা গোশত দিয়ে দিছি তোমার নুডলসের ভিতরে। ভালো করছি না বলো? মজা লাগে না?
পানি।
ফানি, যাও ফিল্টার থেকে নিয়ে আসো।
আমি এনে কয়টা ছিল?
2 প্যাকেট।
একটা দুটা
হ্যাঁ, আমি আবার সব সময় ভালো কাজ করি, এক প্যাকেট রান্না করে যে খাওয়াবো দুইজন রে সেটা করি না, আমি বেশি বেশি রান্না করি, বেশি বেশি খেতে হবে। এই তো পানি তুমি নিয়ে আসো বাইরে থেকে।
সব চাপা।
চাপা, চাপা আবার কি জিনিস?
হ্যাঁ।
নাই, আমি সব সময় বেশি বেশি রান্না করি যাতে মুশফিক পেট ভরে খেতে পারে।
হুম।
ওই যে দেখো এক ঝুড়ি ভাত রান্না করছি যাতে মুশফিক খেতে পারে। পরশুদিন এক পাতিল পোলাও রান্না করছি যাতে মুশফিক বেশি বেশি খেতে পারে, কিন্তু মুশফিকই খেতে কি লিগা
ভাত রাঁধছো কিনলি কেন কই? তুমি একটু আগে কইলা না যে কোনো লোকই আয় না, আল্লাহ রে।
কি বলছি, মানে আজকে কেউ খেতে আসে না, তাহলে ভাতগুলোর কি অবস্থা হবে তাই? কিন্তু মুশফিকও তো খায় নাই ঠিক মতো।
আমি খাই না।
আব্বু আব্বু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার সস নেছো? এই যে পানি দাও। কি সসটা আরেকটু ঢেলে দেই?
কান ঝেলে উঠছে।
আরেকটু সস ঢেলে দেই?
ওর কান দিয়ে আগুন বাইর হইতাছে,
কি কালারের আগুন!
লাল।
আরেকটু সস ঢেলে দেই? কেন
দাও।
ওর কান লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে? পানি খাও, পানি খাও।
পুরাটা খেলে বোধ আমি তো খাবো।
আচ্ছা, তোমারে আবার আইনা দেবো। তুমিও যেই সস ঢালছো ইচ্ছা মতো।
আমি
আমি।
আঙ্গনে একটা মাঠের পোল আছে, একটা জুতা যদি হারা যায় ওই একদম কুত্তার মতো করে, কুকুরের মতো।
হুম। হুম।
একটা জুতা যদি থাকে, একটা জুতা হারা যায়, একটা জুতা হাতে নিয়ে হুলতে হুলতে আরেকটা জুতা পাওয়া যায়।
এটা আবার কি জিনিস? কোনো জিনিস হারায় গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে খুঁজতে হবে, পেয়ে যাবা।
হ্যাঁ, আমার কি বাচ্চা রয়েছে মনে হয়?
বাচ্চা হারাবে কেন?
জুতা হারাইলে
এখন আজকে নুডলসটা কেমন ছিল?
ভালো। ওইটা কোথায় সসের লেগে তো ভালো লাগতো না, হলে তো লাগতো।
তাই? তাইলে আবার পরে পেট ব্যথা বইলো না। তুমি তো আজকে চলে যাবা, তাই না? হুম, কটা ভাত খাবা না? যাওয়ার সময় খায়া যাবা?
আমি তো আজকে যদি কারখানায় না যাও, আমিও ঘরের ভেতরে নীরবে থাকবো, কেউ অনেক যেত না, আমি ঘুমায় যাবো।
হ্যাঁ। আ কি পচা বুদ্ধি নাই, তুমি তাড়াতাড়ি খাও, 6টা বেজে যাচ্ছে। তুমি বাসায় বসে ঘুমায় থাকলে তোমার আম্মু তো খোঁজ করবে যে কি ব্যাপার মুশফিক এখনো আসে নাই কেন? হুম।
কালকে তো বন্ধ, ওই যে রেজালের কাজ দিছে না?
কিসের বন্ধ কালকে? কালকে সোমবার দিন ক্লাস বন্ধ।
হ্যাঁ, রেজালের কাজ দিছে না,
তাই? ঠিক আছে, তাইলে চাম্পা আম্মুরে বলে দেবো যে ও আরেকদিন থাকুক, তাই?
আম্মুরে ফোন দিয়া কই।
হুম। পরে রাত 1টার সময় যে কান্না শুরু করবা ফোফায়া ফোফায়া। তো কালকে রাত্রে কাঁদছিলা কেন?
আমি দোয়া করে ঘুমাবো, স্বপ্ন দেখছি আম্মুরে মনিতে রেখে জানি মাইরা লইতেছে।
কি স্বপ্ন দেখছো? বাবা, কি টেনশন মায়ের জন্য, বোনের জন্য। নাইফ কখনো স্বপ্নে দেখে কান্নাকাটি করছো?
আর দিয়ে মনিতে এরকম তোরা দিয়ে কানতেই আছে, ওরা মারতেছে আর কানতেই আছে।
কি দিয়ে কান্দে?
মনিতারে মারতাছে আর মনিতা একদম তারা দিয়ে একদম কানতাছে,
তাই?
দেখতেছে।
এর জন্য তুমি এরকম করে কান্নাকাটি করছো?
এখন আমি মনিতারে দেখে আসলটা ভয় পেয়েছি।
তাই? নুডলস এত মজা হয়েছে, এখন আবার প্লেট চাইটাও খাও।
ও
আরেকজনের কি খবর? কি পারবা না শেষ করতে? পারবা পারবা, সস নিছো, কতগুলো সস নিছো, পারবা। খাবারের শুরুতে বিসমিল্লাহ বলছিলা, এই জন্যই তো পেরে যাচ্ছ।
আমি
ময়দা দিয়ে? ময়দা না, ওটা আটা।
কে থুইছে?
আমি রাখছি।
কে?
রুটি বানানোর সময় লাগে।
কে বানাবে রুটি?
না, সকালবেলা যখন বানাই। কই যাও, কই যাও? চুপে চুপে কই যায় নাইফ?
আমার এই গোলাগুলো খাইতে গেলাম, আমার খুব বড়।
তাই।